এই ওভারলক মেশিনে কি কি প্রসেস হয়? বেসিক্যালি এই ওভারলক মেশিনে neck joint, sleeve joint, side joint, ঠিক আছে? তো কাছে এসে এটা হলো নেক জয়েন্ট, এই নেক জয়েন্টটা ওভারলক মেশিনে করা হয়। এরপর এই যে স্লিভ জয়েন্ট, স্লিভ জয়েন্টটা ওভারলক মেশিনে করা হয় এবং এই সাইড জয়েন্টটাও ওভারলক মেশিনে করা হয়। তো আমরা একটা সাইড মেরে দেখাই, একটু কাছে আসেন, যে দুইটা পার্ট এইভাবে ধরে ফিটের নিচে দেবো আমরা, ঠিক আছে? দেন হালকা একটু মারবো। বডি ধরার নিয়ম কি, আমার বাম হাতটা এইভাবে থাকবে, এই দেখো বাম হাতটা এই, একটু কাছে আসেন ভাই, ঠিক আছে? এইভাবে ধরে ডান হাত দিয়ে সুন্দর করে বডি ভাজাই দিয়ে সুন্দর করে এই যে এই পর্যন্ত আসছে। দেন বডি একটু ঝাড়া দিয়ে এইভাবে, এই আবার ডান হাত দিয়ে সুন্দর করে এই যে এইভাবে করে আস্তে করে বের করে ফেলবো, ঠিক আছে? এই যে সাইড জয়েন্টের সেলিটা ঠিক আছে কিনা, হ্যাঁ সাইড মারা কমপ্লিট। তো এইভাবে করে স্লিপ জয়েন্ট করতে হবে, নেক জয়েন্ট, প্রত্যেকটা প্রসেস আলাদা আলাদাভাবে শেখানো হবে আপনাদের। কমপ্লিট একটা টি শার্ট আপনারা প্রসেস বাই প্রসেস একদিন সাইড শিখবেন, 3 দিন বা 4 দিন নেক জয়েন্ট শিখবেন, তারপরে স্লিপ জয়েন্ট শিখবেন। তো একটা কথা কি, একটা সময় ছিল মুরব্বীরা বলতো যে শিক্ষার ভার কাউকে দেয়া লাগে না, কিন্তু যুগের পরিবর্তনে, সময়ের পরিবর্তনে বর্তমান সময়ে এই কথাটার থেকে গুরুত্বপূর্ণ একটা কথা হলো যে স্কিলের ভার। আপনি যদি স্কিলফুল হন তাহলে ওই স্কিল বা ওই দক্ষতা কাউকে দিতে হয় না। কেননা আপনি স্কিলফুল হলে আপনি যে কোনো জায়গায় কাজ করতে পারবেন, যে কোনো চাকরি করতে পারবেন, ওই কাজ রিলেটেড যে বিষয়ে স্কিলফুল হবেন। যেহেতু বর্তমানে গার্মেন্টস সেক্টরের উন্নতি এবং অগ্রগতি অনেক বেশি, সেহেতু আপনি এই সেক্টরে স্কিলফুল হয়ে অপারেটরের চাকরি করতে পারবেন। অপারেটর ছাড়া operator, quality, iron man, folding man, বিভিন্ন সেক্টরে বা বিভিন্ন সেকশনে কাজ করতে পারবেন। বর্তমানে বাংলাদেশে প্রায় 24 লাখ শিক্ষিত বেকার রয়েছে। সুতরাং শিক্ষিত হলেই যে আপনি চাকরি পাবেন, আপনি একটা সুন্দর জব পাবেন, বিষয়টা এমন না। বিষয়টা আপনাকে স্কিলফুল হতে হবে, দক্ষ হতে হবে। তো এক্সপোর্ট বাংলা ট্রেনিং সেন্টার দীর্ঘদিন যাবৎ দক্ষ শ্রমিক তৈরি করে, দক্ষ operator, quality, iron man, supervisor, line controller তৈরি করে বাংলাদেশের বড় বড় গার্মেন্টস কোম্পানিতে চাকরির সুযোগ করে দিয়ে আসছে। এছাড়াও আমাদের এখানে যে সকল সুযোগ সুবিধা রয়েছে, যেমন এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে, আমাদের মাস্টারমাইন্ড গ্রুপ রয়েছে। এই গ্রুপে আপনি প্রত্যেকটা প্রসেসের ভিডিও দেখতে পারবেন। এছাড়া এই গ্রুপে আপনার যারাই এই গ্রুপে অ্যাড আছে তারা সবাই কোনো না কোনো গার্মেন্টসে চাকরি করে। সুতরাং আপনার যদি কখনো চাকরির প্রয়োজন হয়, গ্রুপে যদি পোস্ট করেন যে আমার একটা চাকরির প্রয়োজন, ওই ক্ষেত্রে সাপোর্ট পাবেন। এছাড়াও আপনি চাকরিরত অবস্থায় বাংলাদেশের বড় বড় কোম্পানিতে ইন্টারভিউ দেওয়ার সুযোগ পাবেন।
কোর্স শেষে একটা মূল্যবান সার্টিফিকেট পাবেন, যে সার্টিফিকেটটা আপনাকে বাংলাদেশের যে কোনো কোম্পানিতে একটা আলাদা সম্মান পেতে হেল্প করবে। আপনি যে কোনো কোম্পানিতে গেলে একটা আলাদা সম্মান পাবেন। এছাড়াও আমাদের এখানে প্রত্যেকটা অপারেটরকে কোয়ালিটি রিলেটেড ট্রেনিং দেওয়া হয়, ইফিসিয়েন্সি, ক্যাপাসিটি প্রত্যেকটা বিষয় তাকে জানানো হয়, যাতে সে নতুন কোনো গার্মেন্টসে গেলে সমস্যায় না পড়ে। এই বিষয়ে বিস্তারিত জানতে আমাদেরকে মেসেজ করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।